আমের গুটি ঝরা নিশ্চিতভাবে বন্ধ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে নেওয়া যাক আমের গুটি ঝরা রোধে আপনার করণীয় কী। আমের গুটি ঝরে গেলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে তা হলো জমিতে রস আছে কিনা লক্ষ্য করতে হবে। কারণ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই 3 মাসে বৃষ্টিপাত খুবই কম হয়। আর বৃষ্টিপাত কম হওয়ার কারণে জমিতে একেবারেই রস থাকে না। তাই রস না থাকলে সেচ দিতে হবে। সেচ দেওয়ার পর যদি বৃষ্টিপাত না হয় তাহলে 15 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার সেচ দিতে হবে। হপার পোকা ও অন্যান্য পোকার আক্রমণের কারণে আমের গুটি ঝরে যায়। তাই হপার পোকা দমন করার জন্য ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। আমের গুটি আসার পর আম গাছে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হয়, আর ছত্রাকের আক্রমণের কারণে আমের গুটি ঝরে যায়। তাই ছত্রাক দমন করার জন্য কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। অনেক সময় আম গাছে বোরন সারের অভাব হলে আমের গুটি ঝরে পড়ে যেতে পারে। তাই 1 লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে সলুবর বোরন মিশিয়ে সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। বিভিন্ন সময় হরমোনজনিত কারণে আমের গুটি ঝরে পড়ে যায়। যদি আপনার আমের গুটি হরমোনজনিত কারণে ঝরে পড়ে যায় তাহলে প্লানোফিক্স গ্রুপের হরমোন স্প্রে করতে হবে। এই হরমোনটি স্প্রে করার মাধ্যমে আম গাছের গুটি ধরে রাখা সম্ভব হয়। এছাড়া অনেক সময় আবহাওয়ার তারতম্যের কারণে আমের গুটি ঝরে যেতে পারে। তবে যদি আবহাওয়া তারতম্যের কারণে হয় তাহলে আপনার আমার আসলে করার কিছু থাকে না। এখানে যে কয়েকটি কাজের কথা বলা হলো, আপনি এই কয়েকটি কাজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে নিশ্চিতভাবে আপনার আমের গুটি ঝরা বন্ধ হবে। তবে এখানে একটি কথা আছে, একটি গাছের যতগুলো গুটি ধরে রাখা সম্ভব ততগুলো গুটি থাকবে, বাদবাকি গুটি সবই ঝরে যাবে। কিন্তু একেবারে যেন শূন্য না হয় আপনাকে সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য জানতে এবং বিভিন্ন পরামর্শ পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার আম বাগানে বা আম গাছে যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।